দীননাথ স্মৃতি বিদ্যামন্দিরের কর্ণধার হাইকোর্টে ঐতিহাসিক জয় পেলেন। দক্ষিণ 24 পরগনার ক্যানিং গৌড়দহ রেল স্টেশন ঠিক পাশে দীননাথ স্মৃতি বিদ্যামন্দির ও সামাজিক পিছিয়ে পড়া মানুষের জন্য সবসময় দেখা যায় এগিয়ে এসে কাঁধে কাঁধ রেখে তাদের পাশে দাঁড়ানো। তাছাড়াও করোনা ভাইরাসে যখন দেশ তথা রাজ্য লকডাউনের সিদ্ধান্ত নিয়েছিল, বাড়ির বাইরে কেউ একটি পা বাড়াতো না। সেই মানুষটি, যার নাম সুব্রত মণ্ডল, জীবনের বাজি রেখে মানুষের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে, কোথাও বা রান্না করা খাবার পরিবেশন করেছে। যাদের বাড়ি ওষুধ বা অক্সিজেন পৌঁছানোর কথা, তাদের বাড়ি নিজের মৃত্যুকে অপেক্ষা করে তাদের পাশে দাঁড়িয়েছে। জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেলের থেকে সম্মানীয় পেয়েছিলেন। এই সুব্রত মণ্ডল এবং তার স্ত্রীর বিরুদ্ধে একাধিক মামলা করে ষড়যন্ত্রকারীরা। সেই প্রতিষ্ঠিত মানুষের বদনাম করার জন্য উঠে পড়ে লাগে কয়েকজন দৃষ্টান্তকারী ষড়যন্ত্র করে। তাদের বাড়িতে নামকরা অফিসারেরা এসে তদন্ত শুরু করেন, কিন্তু তাদের যাওয়ার সময় খালি হাতে ফিরতে হয়। তাও বাদ যায়নি ষড়যন্ত্রকারীরা। হাইকোর্টে মামলা করে। মামলার ফল মহামান্য আদালত সুব্রত মণ্ডলের নিরপেক্ষ বিচার করেন। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা বলে জামিন সাব্যস্ত হয়। তাই সুব্রত মণ্ডল সাংবাদিক বৈঠকের পর করুণ স্বরে বলেন, যারা সৎ মানুষ হয় তাদেরকে ধ্বংস করতে গেলে অনেক সময় লাগে। কেন তারা অন্যায় পথে কোনো হাঁটেননি? মহামান্য আদালতের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। তাছাড়াও যেসব ষড়যন্ত্রকারী বেইমানরা, তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ, তাদের উপর প্রশাসন কোনো হেলদোল দেখাচ্ছে না। তারা দিব্যি সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে।
বিভিন্নভাবে আমি আমার ওয়াইফকে হ্যারাস করেছিল, মিথ্যে কেসে আমার বাড়িতে বারবার ইবি ঢুকিয়েছিল। ওরা নিজেরা আমার নামে কেস করে মিথ্যে কেস দিয়ে ফাঁসানোর জন্য ইবি থেকে নিয়ে বিভিন্নভাবে দুর্নাম বদনাম করে। মহামান্য আদালত হাইকোর্ট ওরা গিয়েছিল, আমি সেই কেসে বেল করার পরে সেখান থেকে আমি বিরাট বড় জয় পেয়েছি, এই তার অর্ডার। এবং জায়গা জমি সম্পর্কে যাদের কিছু ছিল না 2021-এর আগে, তারা এখন শয়ে শয়ে বিঘে জায়গার মালিক 2021 থেকে 2024-এর মধ্যে। নারায়ণপুর অঞ্চলের ছেলে রমেশ চক্রবর্তী, সে এসে বাসরা অঞ্চলে খালপাড় থেকে নিয়ে নদীর চর, পিয়ালি চর সমস্ত জায়গায় মস্তানি করে দখল করে বিক্রি করছে। 2018 সালে আমি একটা জায়গা কিনি, আর 2021 সালে 19 সালে একটা জায়গা কিনি। আর তার আগে মালিকরা বিক্রি করে দিয়ে যেসব জায়গা, সেই সব জায়গা 2000 কেস চলাকালীন 2021, 22, 23 সাল পর্যন্ত সেই সব জায়গা কিনে বিক্রি বাট্টা করছে, রেকর্ড করছে। অত যে সিভিলে কেস চলছে, এই সিভিলের কপি, একাধিক কেস চলছে, কেস চেপে রেখেছে বিভিন্ন জায়গায়, সমস্ত লোককে পয়সা খাইয়ে কেস চেপে রেখেছে, আসামি ঘুরে বেড়াচ্ছে, বেল নেয় না, কিন্তু লোক কিছু তার প্রতিবাদ করে না। এই সমস্ত বদমাইশদের দৃষ্টিমূলক শাস্তি হওয়া উচিত। আজকে যে সমস্ত জায়গায় আমি কেস টানছি, আমার ওয়াইফ কেস টানছে, হাইকোর্টের এই বড় মহৎ জয়, এবং সিভিলে এখনও কেস চলছে। নিচের কলকাতা মহামান্য ল ক্রিমিনাল কোর্টেও কেস চলছে, একাধিক কেস চলছে। সেই কেস চলাকালীন সেই সমস্ত জায়গা কি করে বিক্রি হয় আমি জানি না, কিন্তু বিশালভাবে শুধু আমার নয়, বিভিন্ন জায়গায় আপনারা খোঁজ নিয়ে দেখুন, 21 সাল থেকে 24 সাল 3 বছরের মধ্যে পার্টির নাম ভাঙিয়ে একাধিক জায়গার মালিক কি করে হয়েছে এর তদন্ত আমরাও চাই। আজকের আমার যেমন ইভি থেকে নিয়ে বিভিন্নভাবে হ্যারেস করছে, আমার বাড়িতে তদন্তকারী আসছে, আমি ওই দৃষ্টিমূলক আকর্ষণ করছি, মানে ভগবানের কাছে প্রার্থনা করি বা আপনাদের কাছেও প্রার্থনা করি, আপনারা এক হন আর এইভাবে মহামান্য আদালতে হাইকোর্টের দ্বারস্থ হন, এই সমস্ত বদমাইশদের মুখোশ তুলে ধরুন, যারা আগামী দিনে মানুষের ক্ষয়ক্ষতি না করতে পারে। বিশেষ করে রমেশ চক্রবর্তীর দু নম্বরই জায়গা জমি কেউ কিনবেন না, কারণ এ বিশালভাবে ফাঁসাচ্ছে সমস্ত মানুষের, সমস্ত জায়গায় কেস চলছে, ওর সমস্ত জায়গার কেস ও নিজে ঢাকা দিয়ে রেখে বিভিন্নভাবে উড়ে বেড়াচ্ছে, জানি না কার মদতে উঠছে। তবে আমার এই জয় 35 ধারা সিআরপিসি 312 335-এর কাছ থেকে আমি বেল পাই।
কোথা থেকে জয়
বেল পাওয়ার পরে আমি বিভিন্ন পূজা আসছি বা বিভিন্ন অনুষ্ঠান সঞ্চালকের কাজ করি বলে আমার পিছনে লেগে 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 যাতে আমার মান সম্মান হানি হয় সেই চেষ্টা করে। আমার নিজের একটা স্কুল আছে, সেই সমস্ত হ্যারেস করার জন্য বিরাটভাবে লেগেছিল, কিন্তু ওরা সেই কেসের বেল ক্যান্সেল করার জন্য মহামান্য আদালত হাইকোর্টের কাছে ওরাই গিয়ে পিয়ার দিয়েছিল। সেইখান থেকে আমি জয় পেলাম, জয় আমি আমার ওয়াইফ সেখান থেকে জয় পেলাম। বা ইভি আমার বাড়িতে বারবার হ্যারেস করতে এরা পয়সা দিয়ে আনাতো,
সেখান থেকে আপনি জয় পেলেন, তাই তো?
আমি এই জয় পেলাম। গতকাল এই অর্ডারটা আমি আমার হাতে পেয়েছি, পেয়ে আমি খুব খুশি। আমি আদালতের কাছে এইভাবে সঠিক বিচার আসুক আর এই সমস্ত বদমাইশদের মোট শাস্তি হোক, এটা আমি চাই। বিভিন্ন জায়গায় নোংরামি করে বেড়াচ্ছে বিভিন্ন মানুষের সঙ্গে, এইভাবে একটা অঞ্চলের থেকে আরেকটা অঞ্চলে এসে তোলা তুলছে, ঘর করছে, মানুষের গরিব মানুষের টাকা তুলছে, এই সমস্ত কাজ করে বেড়াচ্ছে। নাম হচ্ছে রমেশ চক্রবর্তীর নেতৃত্বে এই সমস্ত মানুষের ক্ষয়ক্ষতি করে বেড়াচ্ছে।
এবং মহামান্য বিচারপতি কি বলবেন?
আমি হাইকোর্টের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে আমার এই সম্মান ফিরে এসছে। আমি সম্মান যাতে ফিরে পাই, কারণ আগামী দিনে বদমাশরা আরও পিছনে লাগবে, এটাও আমি জানি। কারণ লাগলেও আমি নিজে যদি ঠিক থাকি কিছুই করতে পারবে না, সাময়িকের ক্ষতি হতে পারে, কিন্তু আমি এই সমস্ত বদমাশদের যতদিন বাঁচবো আমি মনে রাখবো, আমি এর প্রতিবাদ চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, আমার ওয়াইফের নাম অনিমা মণ্ডল। আমরা গৌরধার বাসিন্দা। আর যে ছেলেটা আমার সঙ্গে লেগেছে তার বাড়ি এখানে নয়, নারায়ণপুর অঞ্চলে সে থাকতে পারে না, বাসরা অঞ্চলে সে রাত চালিয়ে যাচ্ছে। এর জন্য সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। পাশে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।